আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মজিদের সূরা তাওবার আলোচনা চলছে। আজকে আটত্রিশ নম্বর আয়াত ছয় নম্বর রুকু থেকে শুরু হচ্ছে। হে বিশ্বাসীগণ, তোমাদের কি হয়েছে যখন তোমাদের আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রামে শামিল হওয়ার ডাক দেয়া হচ্ছে, তখন তোমরা ঘরের কোনায় নিজেকে আটকে রাখতে চাচ্ছ? তাবুক অভিযানে অনেক বিশ্বাসীদের, ইমানদারকেও দাওয়াত দেওয়া হয়েছিল, ডাক দেওয়া হয়েছিল আসার জন্য, কিন্তু তারা ঘরের কোনায় নিজেদেরকে আটকে রাখতে চাচ্ছে, আসেনি তারা। তোমরা কি পরকালীন কল্যাণের পরিবর্তে পার্থিব আরাম আয়েশকেই প্রাধান্য দিচ্ছ? অথচ পরকালীন অনন্ত সুখের তুলনায় পার্থিব জীবনের ভোগের উপকরণ তো অতি তুচ্ছ। এটা শুধুমাত্র তাবুক যুদ্ধকে ঘিরেই যে হচ্ছে তা না, সর্বকালীন একটা শিক্ষা এখানে রয়েছে। সত্যিকারের সত্য ধর্মের ব্যাপারে, সর্বোচ্চ ধর্মবিধান যেটা, তার ব্যাপারে সমস্ত মানুষের জন্য সৎকর্ম করার যে উদ্যোগ নিতে হবে এবং শান্তি সৃষ্টি করতে হবে সবার মাঝে, এই বিষয়টাই তো ঘটে এই তাবুকেও তাই। শত্রুকে বোঝাতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে, যেটা ছয় নম্বর আয়াতে এখানে আসছে, শরিককারী হলেও তাকে এনে শিখাও, নিরাপদে আনো, নিরাপদে পৌঁছে দাও। এই ব্যাপারগুলোর দায়িত্ব পালন করতে হবে সার্বিকভাবে। এখান থেকে যদি আমরা সরে যাই, যাকে বলা হচ্ছে ঘরের কোনায় বসে থাকি, পার্থিব আরামায়েশ যে কোনো অর্থেই হোক, পার্টিসিপেট করলাম না, এর সাথে সংযুক্ত হলাম না, একটা ব্যাপার। আর একটা হলো অন্যায় অনেক কিছু অর্জন করলাম এবং এ নিয়ে পৃথিবীটাকে কাটিয়ে দিলাম, তা না। সততা এবং সুন্দরের আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। সৎপথে রোজগারের কোনো অসুবিধা নেই, যত ইচ্ছাই করা যায়। তো এই ব্যাপারগুলোকে সার্বিকভাবে প্রাধান্য দিয়ে বলা হচ্ছে, ঘরে থেকে যাচ্ছ, তোমরা কি পরকালীন কল্যাণের পরিবর্তে পার্থিব আরামায়েশকেই প্রাধান্য দিচ্ছ? অথচ পরকালীন অনন্ত সুখের তুলনায় পার্থিব জীবনের ভোগের উপকরণ তো অতি তুচ্ছ। সত্যি সত্যিকারভাবে মানুষ যদি চিন্তা করে, যে কোনো সময় সমস্ত সম্পদ ছেড়ে চলে যেতে হবে। যে জিনিস আমি নিয়ে যেতে পারবো না, সেটা তো আসলে সম্পদ হতে পারে না। এই ব্যাপারটা মনে রাখতে হবে। উনচল্লিশ নম্বর আয়াত, যদি তোমরা আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রামে ঝাঁপিয়ে না পড়ো, তবে তিনি তোমাদের লাঞ্ছনাদায়ক শাস্তি দেবেন এবং অন্য কোনো জনগোষ্ঠীকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন। তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না এই সংগ্রাম থেকে নিবৃত্ত হয়ে, কারণ যা ইচ্ছা তা করার ক্ষমতা আল্লাহর রয়েছে।
অনেক আয়াতে আমরা কোরআনে দেখি তারা বসে আছে, তারা মনে করে তারা নিরাপদ, সুদূর দুর্গে তারা আশ্রয় নিয়েছে, কিন্তু মৃত্যু তাদেরকে ধরবেই। পরকালীন কল্যাণের জন্য অনেক কিছুই করতে হবে এবং চিন্তা করতে হবে আদর্শ ভিত্তিক এই ব্যাপারটা, এবং কর্মকাণ্ড থাকবে সততার ভিত্তিতে, এবং সততা এবং সুন্দরকে প্রতিষ্ঠিত করানোর জন্য প্রচেষ্টাও নিতে হবে। কারণ যা ইচ্ছা তা করার ক্ষমতা আল্লাহ রয়েছে। বসে বসে মনে করলো এই পৃথিবীর সময়টা আরামায়েশে কাটিয়ে দিলাম, কিন্তু আল্লাহ না চাইলে তাও হবে না। বহু জাতির বর্ণনা আমরা কোরআনে দেখেছি যারা এই আরামায়েশে থাকার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ বলেছে হঠাৎ রাত্রে বা দিনে তাদের উপর বিপদ আপতিত হলো, তারা নিশ্চিহ্ন হয়ে গেল। কই এটা তো ঠেকাতে পারলো না। এই ব্যাপারগুলো প্রত্যেকটা মানুষকে চিন্তা করতে হবে। আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর আয়াতটার শিক্ষায় আমরা এটাই পেলাম। তাবুক অভিযানের যারা অংশগ্রহণ করেনি, বিশ্বাসী ছিল, যারা এক্সকিউজ দেখিয়েছে বিভিন্ন যে থেকে যাওয়া কেন থেকে যাচ্ছে, তাদের ব্যাপারেই এই বিষয়টা এসেছে। চল্লিশ নম্বর আয়াত, যদি তোমরা রসুলের পাশে এসে না দাঁড়াও, আসলে তাদের জেনে রাখা উচিত যে আল্লাহ তাকে সাহায্য করবেন যেমনভাবেই হোক। তোমরা যদি রসুলের পাশে এসে না দাঁড়াও, আল্লাহ তাকে সাহায্য করেছিলেন যখন সত্য অস্বীকারীরা তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল এবং সে ছিল দুজনের একজন যখন তারা গুহায় লুকিয়েছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন তিনি হিজরত করার দিকে যাচ্ছেন, মক্কা ত্যাগ করছেন, তখন কিন্তু এইভাবে সত্য অস্বীকারী কাফেররা তাকে তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছিল। সে ছিল দুজনের একজন, রাসূলুল্লাহ ছিল দুজনের একজন, ছিলেন দুজনের একজন। যখন তারা গুহায় লুকিয়েছিল তখন রসুল তার সাথীকে বলেছিল, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এটা একটা বড় স্টেটমেন্ট, একটা বড় বিশ্বাস, এবং এই চিন্তার মাঝখানে যে থাকবে সে কিন্তু অনেক সাহস পাবে। তখন আল্লাহ তার উপর প্রশান্তি বর্ষণ করলেন এবং শক্তিমান করলেন এমন এক শক্তিতে যা তোমাদের কাছে দৃশ্যমান নয়। এই যে দৃশ্যমান নয় শক্তিটা, এই ব্যাপারটা মানুষকে উপলব্ধি করতে হবে। যে স্পিরিট, সততার স্পিরিট কাজ করে, সেখানে যে শক্তি আসে, আল্লাহ অন্যভাবে সহায়তা করেন, প্রশান্তি দেন, শক্তি দেন, এমন শক্তিতে যা দৃশ্যমান নয় সাধারণ মানুষের কাছে। যে এটা পায় সে বুঝে যে কি শক্তি আসলো, আমার প্রচেষ্টা তো এটা অর্জন করতে পারত না। তিনি সত্য অস্বীকারীদের প্রয়াসকে ধূলিসাৎ করে দিলেন। আসলে আল্লাহর কথাই তো চূড়ান্ত, আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। ওই যখন তারা গুহায় লুকিয়েছিল তখন রসুল সাথীকে বলেছিলেন, চিন্তা করুন, আল্লাহ আমাদের সাথে আছেন। হিজরতের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফাকে বলেছিলেন।
অদৃশ্যমান শক্তি থেকে আমরা সহায়তা পাবই। একচল্লিশ নম্বর আয়াত, বিশ্বাসীদের আল্লাহ তাআলা বলছেন, হালকা বা ভারী সকল উপকরণ নিয়ে আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রামে ঝাঁপিয়ে পড়ো। হালকা বা ভারী, তোমার ইন্টেলেকচুয়াল অ্যাবিলিটি, তোমার বুদ্ধি, জ্ঞান, তোমার সততা, তোমার কার্যক্ষমতা সৎপথের, এগুলো নিয়ে ঝাঁপিয়ে পড়ো। সাথে যুদ্ধ হলে যুদ্ধের যে উপকরণ সেটারও প্রয়োজন। তাই সর্বাত্মক সংগ্রামে ঝাঁপিয়ে পড়ো। জিহাদে কবিরা, সবচেয়ে বড় জিহাদ হলো পবিত্র কোরআন বুঝে অন্যের কাছে পৌঁছে দেয়া। এই নীতি এবং এই সততার ভিত্তিতে জীবনটা চালাও। ঝাঁপিয়ে পড়তে হবে আমাদের। হালকা বা ভারী সকল উপকরণ, এটার গভীর তাৎপর্য আছে। হালকা বা ভারী, এটা আমরা চিন্তা করলে বিভিন্ন উপাদান আছে। পবিত্র কোরআন সবচেয়ে ভারী আসলে। আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রাম করো, মাল দিয়ে, জান দিয়ে। এর মধ্যে তোমাদের জন্য অনন্ত কল্যাণ রয়েছে যদি তোমরা জানতে। আমরা অনেক কিছু জানি না, ওটার মধ্যে কল্যাণ রয়েছে। আল্লাহর পথে অনন্ত কল্যাণ রয়েছে এবং আমাদের জানমাল দিয়ে এটার জন্য কাজ করতে হবে। কোরআন উপলব্ধি করে মানুষের কাছে পৌঁছাতে হবে। শান্তিপূর্ণ একটা পরিবেশ পৃথিবীতে সৃষ্টি করতে হবে। বিয়াল্লিশ, যদি সম্পত্তি লাভের আশু সম্ভাবনা থাকতো বা যাত্রাপথ সহজ হতো, তবে হে নবী, ওরা অবশ্যই তোমাকে অনুসরণ করত। সম্পত্তি লাভ, সম্পদ লাভ, এগুলোর জন্য মানুষ এগিয়ে যায়। একটা আদর্শ সৌন্দর্য প্রতিষ্ঠার যে ভালোবাসার একটা দর্শন থাকে, সেই ব্যাপারটা তারা যায় না। যাত্রাপথ সহজ হতো, সম্পত্তি লাভের আশু সম্ভাবনা থাকতো, তারা অবশ্যই তোমাকে অনুসরণ করতো। কিন্তু এখন করছে না কেন? কারণ এগুলোর সম্ভাবনা নেই, তারা স্বার্থপরের মতো করছে না। কিন্তু ওদের কাছে মনে হয়েছে যে যাত্রাপথ অনেক দীর্ঘ, বন্ধুর, কঠিন। এরপরও বিশ্বাসীরা, তোমরা ফিরে আসার পর, যখন ফিরে আসে বিশ্বাসীরা তাবুক থেকে, ওরা আল্লাহর নামে শপথ করে বলবে, পারলে আমরা অবশ্যই তোমাদের সাথে বের হতাম। যখন জয়ী হয়ে ফিরে আসবে, সেখানে সম্পদ থাকবে, গনিমতের মাল থাকবে, ফাই থাকবে, ইত্যাদি থাকবে, তখন বলে এগুলো নেওয়ার জন্য বিভিন্ন বাহানা বলতে থাকে, আমরা তোমাদের সাথে অবশ্যই বের হতাম। আসলে ওরা মিথ্যা শপথ করে বলে এগুলি। ওরা নিজেরাই নিজেদের ধ্বংসের কারণ হচ্ছে মিথ্যা বলার কারণে, কারণ আল্লাহ জানেন ওরা মিথ্যা বলছে। বিয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত এ পর্বে আমরা শেষ করলাম। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।